বিএনপির মনোনয়ন পরিবর্তনের প্রতিবাদে মনিরামপুরে বিক্ষোভ মিছিল করছেন উপজেলা বিএনপি। মনোনয়ন আবারও যেন পরিবর্তন করে অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনকে দেওয়া হয়।
বারোটি বছর আন্দোলন সংগ্রামে আমরা যে কুলাঙ্গারদেরকে আমাদের কাছে পাই না, ভোটের সময় আসলে বর্গাগিরি করতে আসে। আমাদের সকল নেতা কর্মীদেরকে বলতে চাই, শহীদ ইকবালের জন্য ধানের শীষ আমরা ছিনিয়ে মনিরামপুরের মানুষ, শহীদ ইকবালের মানুষ, শহীদ ইকবালের আপনজন, শহীদ ইকবালকে চাই। তাই আপনারা সকলেই প্রস্তুতি নেবেন। আমরা আশাবাদী আজকে রাত্রের মধ্যে আমাদের নমিনেশন আমাদের প্রিয় নেতার কাছে ওই ধানের শীষের ঝান্ডারি আবারও তুলে দেবেন ইনশাল্লাহ।
মহাসচিব তার বক্তব্যে বলেছেন এটা সম্পূর্ণভাবে দেওয়া হলো না, এ ব্যাপারে আলোচনা চলবে, আলোচনা আছে। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমাদের অধিকার আদায় করে নিতে হবে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মনিরামপুর কেন্দ্র ঘোষিত দীর্ঘ সতেরোটি বছর সকল প্রোগ্রাম ওতপ্রোতভাবে বা রাজপথে পালন করেছি, যার বিনিময়ে মনিরামপুর থেকে আমাদের সতেরোটি তাজা প্রাণ এই স্বৈরাচার আওয়ামী লীগ বিনা বিচারে হত্যা করেছেন। আমরা দেখেছি তার প্রতিদান হিসেবে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের নামে ষাট থেকে সত্তর ঊর্ধ্বিক মামলা দেওয়া হয়েছিল।
পঞ্চাশ ভোটও নাই তাদের,
কখনো তাকে দেখি নাই। তাহলে আমরা কিভাবে কিভাবে আমাদের দলীয় নমিনেশন আমরা মেনে নেবো? আমরা নেব না। আমরা কোনো আক্কাদের ছেলে রশিদ বিন আক্কাদকে আমরা চিনি না, আমরা দানেশ হিসাবে মানি না। আমরা একমাত্র অ্যাডভোকেট শহীদ ইকবালের নমিনেশন ধানের শীষ হিসাবে আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা শুনলেন, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মনোনয়ন পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না বলে হুঁশিয়ারি দিলেন।
হ্যাঁ, আমরা রাজপথ ছাড়ি ছাড়বো না।
এটা এটা মিডিয়া, এটা এটাও যাচ্ছে, এটাও।
আমরা রাজপথে থাকবো। রাজপথ দখল করার জন্য আমাদের যা যা করার প্রয়োজন আমরা ঠিক তাই তাই করবো। শহীদ ইকবালের মনোনয়ন ফেরত দিতে হবে। ধানের শীষের মনোনয়ন শহীদ ইকবাল রশিদকে, এই রশিদকে চেনে না, রশিদকে আমরা চিনি না।
তার ভোট নেই দুইশো।
রশিদের পঞ্চাশটা
দুইশো ভোট নেই মনিরামপুর থানার ভিতরে।
ধানের শীষ অচল হয়ে যাবে, সিটই থাকবে না মনিরামপুর শহীদ ইকবালের ধানের শীষ শেষ।
তার মানে অ্যাডভোকেট অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের মনোনয়ন দিলে তিনি জয়টা নিশ্চিত হতো,
নিশ্চিত হতো না, হবেই হবে সে।
নিশ্চিত হয়, নিশ্চিত হয়,
হবেই হবে।
মন্ত্রী থেকে ভোট বেশি পাবে সে।
সতেরোটা ইউনিয়নে পাস করবে।
যশোর জেলা একটা থানার ভিতরে মনিরামপুর সর্বোচ্চ ভোট পেয়ে এমপি হবে শহীদ ইকবাল। বাংলাদেশের মন্ত্রী হতে গেলে তাকে লাগে ভোট, তার থেকে বেশি ভোট শহীদ ইকবাল। শহীদ ইকবাল হবে।
আপনারা দেখতে পাচ্ছেন মহিলা নেতৃবৃন্দ তারা বলছেন যতক্ষণ পর্যন্ত মনোনয়ন পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না।
আমরা রাজপথে আমরা কেউ ঘরে ফিরে যাবো না, আমাদের শহীদ ইকবালকে দেওয়া লাগবে। আমরা কেউ ঘরে ফিরে
মনিরামপুর আসালেই যাবে, শহীদ ইকবালের নমিনেশন না দিলি মনিরামপুর আসালেই যাবে, মনিরামপুর আসালেই যাবে। শহীদ ইকবাল নমিনেশন না পালি মনিরামপুর আসাল,
রশিদের মনোনয়ন মানি না, মানব না।
মনিরামপুর আসালেই যাবে একদম।
থেকে আমরা আবার আমাদের কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য আমরা
ওরে কেস দশ টাকা খাইছি, আরো বিশ টাকা খাবো, জেল খাটিয়েছি আরো খাটবো, তাও মনোনয়ন আমাকে ইকবাল ভাই দিতে হবে, আমাকে চাই।
দখল করে
অচল করে দেবো।